আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে মানুষ মারা গোন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাঘাদরি আরো ছেড়ে বলো ঠিক কিনা মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা এসি ঘরে বসে মাতি সাডাতে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা তা কি করবে এই বাংলাতে কথা কন ঠিক কিনা আরো জোরে বলো ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে করবে না তা করবে এই বাংলাতে যদি সব নেতা গুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বলো মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাঘাদরি আরে এসি ঘরে বসে মাতি সাডাতে। তবে জনগণে দেখার মানুষ থাকবে কে কথা কন ঠিক কিনা আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতা গুলো চুরি করে জেল খাটে তবে জনগণে দেখার মানুষ থাকবে কে গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল রেশন চুরি জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসার বানাস ভুড়ি করে বলো ঠিক কিনা গরু চুরি চাকরি চুরি মিড ডে মিল আর রেশন চুরি জনগণের টাকা নিয়ে ভোগ বানাস বড়ি তবে সিবিআই ধরবে না তো কি করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে নৌসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর সত্যের পথে থাকেন তিনি হয় না কোন জোর নৌসাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদোর সত্যের পথে থাকেন তিনি হয় না কোনো কমজোর তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে ঠিক তো এমন নেতা চাই তোমরা তবে এমন নেতা চাই গো মোরা বাংলাতে যিনি জনগণের পাশে সদা থাকে যে আই করবে না তা কি করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আই এস এফ করবে না তা কি করবে এই বাংলাতে